عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. সবাই দুরূদ শরীফ পড়ো। اللهم صل على محمد، اللهم بارك على محمد صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজ 31/10/2025 পবিত্র জুমার দিন, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে খুব গুরুত্বপূর্ণ সময়, যে সময়টাতে আল্লাহর কাছে হালাল যে কোনো জিনিস চাইলে আল্লাহ তাআলা দান করেন, এরকম একটা গুরুত্বপূর্ণ সময়, যেই মুহূর্তে বিভিন্ন মানুষ বিভিন্ন গুনাহে জর্জরিত, বিভিন্ন খারাপ কাজে জর্জরিত, সেই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুন্দর পরিবেশে এই মুহূর্তে আল্লাহ তাআলার কিছু দ্বীনি কথা আলোচনা করার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী বলার চলার বিষয়ে আলোচনা করার তৌফিক দিছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো তো, তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি। মনে করো কারো এক জোড়া জুতা ছিঁড়া, সামনে দিয়া কাটা, পিছনে দিয়া কাটা, বেল্টটাও ছিঁড়ে গেছে, সে কোন রকম পায়ে দিতেছে। আরেকজন নতুন একটা জুতা জোড়া কিনছে 2000 টাকা দিয়া, দুজনে জুতা নিচে রাখি চলে এসছে উপরে তিনতলায়। আচ্ছা তোমরা বলো তো, ভয়টা কার বেশি? বলো কেন? যার ছিঁড়া জুতা তার কোনো ডর ভয় আছে? কথা বলো না। একজনের কাছে 1 লক্ষ টাকা আছে পকেটে, আবার তার সাথে দামি ঘড়ি আছে, মোবাইল আছে, স্বর্ণের চেইন আছে। আরেকজনের কাছে পকেটে 5 টাকার একটা কয়েন আছে, 500 টাকা দামের একটা মোবাইল আছে, এ হে কোন রকম চলতেছে। আচ্ছা, রাস্তা দিয়ে চলতে ভয় বেশি কার? সবাই বুঝতেছো কথা? তাহলে বোঝা গেল যার কাছে দামি সম্পদ আছে তার দিকে বদনজর, কুনজর, খারাপ নজর, তার ক্ষতি করা, তার থেকে দামি জিনিসটা ছিনাই আনা লোকের সংখ্যা বেশি। কি বেশি? তা আমরা হলাম ইমানদার। বলো, আমরা কি? আমাদের সবচেয়ে দামি কালিমা যেটা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটার কারণে আমাদেরকে মুসলমান বলে, ইমানদার বলে। দেখো, বর্তমানে কয়েকটা ফিতনা বাইরিছে, এগুলো খুব মনে রাখো। এক নাম্বার হলো তোমরা মাদ্রাসার ছাত্র, শয়তানের নিঃশ্বাস। কি বলছি? সবাই বলো না। কিছু মানুষ আছে জাদু করে অথবা কিছু গুণ জ্ঞান শিখে নিছে, শিখে নিয়া মনে করো তুমি রাস্তা দিয়ে বের হইছো, এই মানুষটা তোমার সাথে 1 মিনিট কথা বলবে, তোমাকে একটা ফুঁ দিবে অথবা তোমার কিছু পড়ে নিবে, তুমি তোমার কিছু ভুলে যাইবা, ভুলে গিয়া সে যা বলে তুমি তা শুনবা। এরকম কিছু ঘটনা তোমরা শুনছো কিনা?
যে কোনো মহিলার বাসায় কেউ গেছে, গিয়া তার এরকম ফু দিছে, তার স্বর্ণ টাকা পয়সা সব নিয়ে গেছে। শুনছো? বিকাশ থেকে টাকা উঠাইতে গেছে, তারে ফু দিয়া তার টাকা নিয়ে গেছে, এজেন্ট থেকে টাকা নিয়ে গেছে, দোকান থেকে টাকা নিয়ে গেছে, একসাথে বসছে গল্প করতেছে গাড়ির সিটে, তার থেকে সব নিয়ে গেছে, স্ব ইচ্ছায় নিজে নিজে দিয়ে দিচ্ছে। এরকম একটা চক্রান্ত, এটাকে বলে শয়তানের নিঃশ্বাস। বলো, কথা বলো না, এটাকে কি বলে? সবাই বুঝো না এই কথা, সাইড করে। শয়তানের নিঃশ্বাস, এটাকে কি বলে? শয়তানের নিঃশ্বাস। আচ্ছা, এই জিনিসটা অত্যন্ত ভয়ঙ্কর, মারাত্মক। এটা দিয়ে কি কি করা যায়? এটা দিয়া যেই কারো উপরে আক্রমণ করা যায়, যেই কাউকে ক্ষতি করা যায়। যদি মনে করো তোমার একটা শত্রু তোমাকে এরকম শয়তানের নিঃশ্বাস দিয়া তোমাকে নিয়ে গেল, বা আমাদের কোন একটা ছাত্রকে এরকম কেউ ক্ষতি করার জন্য নিয়ে গেল, তারে মারি ফেললো, তারে গুম করে ফেললো, অথবা তারে নিয়ে তার মা বাবার কাছে আর্থিক টাকা দাবি করলো, তাহলে এটা কি গুরুত্বপূর্ণ বিষয়? এটা কি কষ্টকর বিষয় না সুখকর বিষয়? বলো। এই একটা বিষয়। 2 নম্বর হলো, বর্তমানে আরেকটা ফিতনা বাইরেছে, পুরা বাংলাদেশে এখন মেয়েরা গুম হইতেছে। হঠাৎ করে রাস্তার থেকে মেয়েদেরকে নিয়ে যাইতেছে, মাদ্রাসা থেকে মেয়েদেরকে নিয়ে যাইতেছে, বোরকাওয়ালাদেরকে নিয়ে যাইতেছে, মা বোনদেরকে নিয়ে যাইতেছে, নিয়ে এদের চরিত্র হনন করতেছে, এদেরকে ধ্বংস করতেছে, এদের বিভিন্ন ছবি উঠাচ্ছে, ভিডিও উঠাচ্ছে, বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করতেছে। কথা বুঝে আসছে? এটা কিভাবে করে? কালো জাদু আছে, কালো জাদু। কি জাদু? কালো জাদু আছে। গুণ, গুনিন, তাবিজ, এরকম কিছু জিনিস, কিছু খাওয়াই দিল, কিছু শোয়াই দিল, কিছু খাওয়াই দিয়া ওটার ভিতর কিছু করে দিল, এরপরে সে যা বলে শুনতেলো, তার কথা শুনতেছে, তার জন্য পাগল হয়ে গেল, তার প্রেমে মজে গেল, সে যা বলে তাকে ছাড়া বাঁচতে চায় না, মরতে চায়, এরকম কিছু ঘটনা ঘটতেছে। এখন প্রশ্ন হলো, এগুলা থেকে আমাদেরকে, তোমরা যারা আছো, আমাদেরও বাঁচার দরকার আছে না নাই? কথা বলে না, আছে? তো এটা থেকে বাঁচবো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমল শিখেছে কিনা বলো? দেখো, ওস্তাদরাও শুনতেছেন কথা এটা। নুরানিতেও শিশু প্রথম দ্বিতীয়, নাজরাতে হেফজ ক খ, ফজরের পরে এবং মাগরিবের পরে নুরানিওয়ালারা যে কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রতিটা ছাত্রকে এই দোয়াটা তিনবার পড়াই দেওয়া, নিজেরা পড়ে নেওয়া। বিসমিল্লাহিল্লাযী, সবাই পড়ো, জোরে পড়ো, জোরে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল, বলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি। কয়বার পড়া? কারণ হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ইমানদার মুসলমান ফজরের পরে এবং মাগরিবের পরে এই দোয়াটা তিনবার পড়বে। কয়বার? সবাই বলো, তিনবার পড়বে। আল্লাহ তাআলা ওই দিনে এবং রাত্রে তাকে আকস্মিক সমস্ত বিপদ থেকে বাঁচাবেন। সুবহানাল্লাহ। যেই সাহাবী থেকে এই হাদিসটা বর্ণনা করা হচ্ছিল, ওনার হাতে একটা ক্রেস্ট ছিল, ক্রেস্ট, ওনার পায়ে সমস্যা ছিল। যিনি হাদিসটা বর্ণনা শুনতেছেন, তিনি বারবার তার হাতের দিকে তাকাচ্ছেন। তখন সাহাবী বলেন, তুমি আমার দিকে তাকাচ্ছ কেন? আমি বুঝতেছি। যেদিন আমি অ্যাক্সিডেন্ট হইছি, আমার পা ভেঙ্গে গেল, মচকে গেল, ওই দিন আমি দোয়াটা পড়তে ভুলে গেছি। তাহলে আজকে থেকে তোমরা লাজেম বানাই নাও, শর্ত বানাই নাও। অক্সিজেন যে পরিমাণ আমাদের দরকার, অক্সিজেন না হইলে আমরা যেমন নিঃশ্বাস আটকি মারা যাব, এই দোয়াটা না হইলে আমাদের যে কোনো ক্ষতি যে কোনো সময় হইতে পারে। তিনতলা থেকে নামতেছো, হঠাৎ পিছলা খাইয়া পড়ে পা ভেঙে গেল, মাথা ফেটে গেল, ছিলে গেলা, ক্ষতি হয়ে গেল, বুঝো নাই? গোসল করতে গেছো, পিছলা খাই পড়ে গেলা, বাথরুমে গেছো, পিছলা খাই পড়ে গেলা, রাস্তা দিয়ে গেলা, হঠাৎ গাড়ি বাড়ি দিয়ে দিল। এই সমস্ত বিষয়গুলো থেকে বাঁচার জন্য এই আমলের বিকল্প, কথা বলো না। হেফজোনাদারায় তো ফজরের পরে আমলের সময় করাই নাই, ওদের করাই নেন না। এটা মাগরিবের পরেও তোমরা প্রয়োজনে বসার আগে, কোরআন শরীফ খোলার আগে সবাই বসে একবার এই তিনবার এই দোয়াটা মুখে মুখে পড়াই নেওয়া, পড়ে নেওয়া, এটা গুরুত্বপূর্ণ। সেটা 1 মিনিট নষ্ট হবে, কিচ্ছু হইতো না। আপনি মনে করবেন অনেক সময় নষ্ট, কিচ্ছু হয় না। আমলে সময় নষ্ট হয় না, বলেন, আমলে শয়তানিতে সময় নষ্ট হয়। কিসে নষ্ট হয়? বাবা, সাউন্ডটা একটু বাড়াও। কিসে সময় নষ্ট হয়? আমলে সময় নষ্ট হয়। এই 1 নম্বর আমল। এই দোয়াটা কে কে জানো দেখি হাত উঠাও। বলো, ইনশাআল্লাহ আজকে থেকে এই আমল আর, বলো না, সবাই বলো না, ছাড়বো না। এক। 2 নম্বর আমল সেটা কি? সেটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু উম্মত ছিলেন জিন। সূরা জিন আছে না কোরআনে কারিমে? রাসূল সাল্লাম জিনদের সাথে কথা বলার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদকে নিয়ে গেলেন। এক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে দাঁড় করাইয়া চতুর্দিকে একটা বৃত্ত আঁকলেন, ব্যারিকেড দিয়া বললেন যে, তুমি এখানে দাঁড়াই থাকবা, আমি যতক্ষণ আসবো না ততক্ষণ এখান থেকে বের হতে পারবা না। সূরা ইখলাসের তাফসিরে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি সূরা ইখলাস তিনবার, সূরা ইখলাস কোনটা? কুল আউযু বিরাব্বিল ফালাক।
এরপরে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এরপরে কুল আউযু বিরাব্বিন। এই তিনটা সূরাকে তিন তিরিকা 9 বার, ফজরের পরে এবং মাগরিবের পরে, এটাকেও লাজেম বানাই নেওয়া। হাদিসে আছে, আল্লাহ রসুল বলছেন, যে ইমানদার মুসলমান পুরুষ নারী মাগরিবের পরে এবং ফজরের পরে, কোন নারী যদি অসুস্থ থাকে সে আয়াতকে ভেঙ্গে ভেঙ্গে পড়বে, ফজরের পরে এবং মাগরিবের পরে এই তিন কুল তিন তিরিকা 9 বার পড়বে, আসমান জমিন হাওয়াই সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এবার বলো, কুল হুয়াল্লাহ কে কে পারো না দেখি হাত উঠাও। কুল আউযু বিরাব্বিল ফালাক কে কে পারো হাত উঠাও। বাকিরা পারো না? কুল আউযু বিরাব্বিল ফালাক পারো না? কুল আউযু বিরাব্বিন নাস কে কে পারো হাত উঠাও। বলো, কুল আউযু বিরাব্বিন নাস কে কে পারো হাত উঠাও। চা কি সবার জন্য আনছো? আচ্ছা, একটু পরে দাও তাইলে, কথা শেষ করি। মাশাআল্লাহ। আচ্ছা শোনো, হ্যাঁ, চার দিকে তাকাইতে হইব না, চা এটা কালার কি, স্বাদ কি, এটা তো বুঝো, কথাগুলো বুঝো। তাহলে 1 নম্বর আমল কি পাইলা? হুজুরদেরকে দাও, হুজুরদেরকে। 1 নম্বর আমল কি পাইছো? বলো না, সবাই বলো না। 2 নম্বর আমল কি পাইছো? তিন কুল কয়বার? তুমি তো মসজিদ থেকে তিন তলা উঠতে উঠতে তো পড়া হয়ে যাবে এটা। মাগরিবের পরে আওয়াবিন পড়ে পড়া হয়ে যায়, অথবা 2 রাকাত আওয়াবিন পড়ে কুল হুয়াল্লাহ তিনবার পড়লা, এরপরে 2 রাকাত পড়ে আবার কুল আউযু ফালাক তিনবার পড়লা, এরপরে 2 রাকাত পরে কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়লা, হয়ে গেল তো। এত কঠিন না তো আমলটা, তো ভয় পাওয়ার কিছু নাই তো বাবা। কাজকে ভয় পাইতে নাই, আমলকে ভয় পাইতে নাই। এই দুইটা আমল গেল। 3 নাম্বার, আমাদের একজন ভাই আছেন, গাজী ইয়াকুব ভাই, তাকওয়া ফাউন্ডেশনের। একবার মনে আছে ফোনে লাউড স্পিকারে কথা বলছিল তোমাদের সাথে, অপারেশন, অসুস্থ, আল্লাহ ভাইকে পুরা পুরা সুস্থতা দান করেন, ওনার ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করেন। বন্যার সময় আমাদের বাড়িতেও গেছিলেন, আল্লাহ তাআলা তার সব খেদমত গুলা কবুল করেন। সবাই আমিন বলো। উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, লিখছেন, সেটা হলো আয়াতে কুরসি 7 বার পড়া। বলো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, শেষ পর্যন্ত কয়বার পড়া? 7 বার পড়ে ডান দিকে একটা ফু দেওয়া, বাম দিকে একটা ফু দেওয়া, সামনে একটা ফু দেওয়া, পিছনে একটা ফু দেওয়া। কয় ফু হইলো? 4 ফু। উপরে একটা ফু দেওয়া, নিচে একটা ফু দেওয়া, কয় ফু হইলো? বুকে একটা ফু দেওয়া, কয় ফু হইলো? তাহলে আয়াতে কুরসি কয়বার? সবাই কও না, ফু কয়টা? কোন দিকে? বামে, ফজরের পরে মাগরিব পরে, এই আমল গুরুত্বপূর্ণ। ডানে বামে সামনে পিছনে উপরে নিচে বুকে। তাহলে আল্লাহ চাহে তো কোনো ক্ষতি কেউ করতে, বলো। আচ্ছা, আমি অসুস্থ হওয়ার পরে ওষুধ খাবো, এটা গুরুত্বপূর্ণ বিষয়, নাকি আমি অসুস্থ না হওয়ার জন্য চেষ্টা করব, কোনটা গুরুত্বপূর্ণ বিষয়?
আমি ডায়াবেটিস হওয়ার পরে চিনি ছাড়া চা খাবো, এটা গুরুত্বপূর্ণ বিষয় নাকি আমার ডায়াবেটিস যেন না হয় এটা চিন্তা করব? যদি কোনো কারণে ডায়াবেটিস হয়ে যায় তাহলে পরে সেটা আলাদা বিষয়। যাতে না হয় একটা নিয়ম কানুন পদ্ধতির ভিতরে থাকার চেষ্টা করা। আমার কথা কি বুঝে এসছে? তাহলে তিনটা আমল পাইলে, 1 নম্বর কি? বিসমিল্লাহ ইল্লাযী, এটা। 2 নাম্বার, 3 নাম্বার, কয়বার, কয়টা ফু, কোন দিকে কোন দিকে? এটা কি শিখার জন্য শিখছো না করার জন্য শিখলা? আমল কি শিখার জন্য শিখে না করার জন্য শিখে? কথা বুঝে আসছে? এই দুই। এরপর আরেকটা আমল আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা তো প্রতিদিন করো তোমরা মসজিদে, যে ব্যক্তি প্রতিদিন দিনের শুরুতে সূরা ইয়াসিন পড়ে, কুজিয়াত হাওয়াইজুহু, আল্লাহ তাআলা তার সব প্রকারের প্রয়োজনগুলা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ বলবা না? তাহলে এই কয়েকটা আমল আমি তোমাদের সাথে বললাম, করলাম। আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, কয় না, ওয়া নাউযু বিকা, সাতবার, ফজরের পরে সাতবার, মাগরিবের পরে। আরো দোয়া আছে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সাতবার ফজরের পরে মাগরিবের পরে। আরো দোয়া আছে, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমার টেবিলের উপর দেখিও দুইটা দোয়ার বই আছে, একটা হলো শাইখ আহমদুল্লাহ সাহেবের এটা, আরেকটা হলো রব্বানার একটা দোয়ার বই আছে। রব্বানা 40টা রব্বানা, রব্বি 23টা, আরো কিছু দোয়ার বই আছে। আমি প্রতিদিন চেষ্টা করি ফজরের পরে মাগরিবের পরে করার। শোনো বাবা, দিন যত যাবে ফিতনা তত বাড়বে। মুসলমানকে বেঈমান বানানোর ফিতনা, বুঝো নাই? মুসলমানকে ঈমান হারা করানোর ফিতনা। উত্তরবঙ্গে শত শত মুসলমান খ্রিস্টান হয়ে যাইতেছে, বুঝতেছো না কথা? উত্তরবঙ্গে শত শত মুসলমান কি হয়ে যাইতেছে? কথা বলো না, খ্রিস্টান হয়ে যাইতেছে, বিধর্মী হয়ে যাইতেছে। আগে নামাজ পড়তো, এখন গির্জায় যায়। এই জন্য ঈমান যেন হেফাজত করে আল্লাহ। তুমি আরেকটা আমল শিখিয়ে দিই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসছে, আসি বলে, শায়েখ, আমি তো ভয়ে আছি কখন মৃত্যু হয়, আমার মৃত্যুর সময় ঈমান নসিব হয় কিনা ভয়ে আছি। উনি বললেন যে একটা আমল শিখাই দিই তোমাকে। কি আমল? প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত পড়বা। কি কয় রাকাত বলো না? তোমরা তো প্রতিদিন পড়ো, এশারের পরে রাত্রে ঘুমানোর আগে পড়ো না? ওটা চার নিয়তে পড়ো, সালাতুল হাজত, সালাতুল ইস্তেখারা, সালাতুল ইস্তিআজা, সালাতুত তওবা, এই নিয়তে পড়ো।
এই পড়ার পরে দোয়া করো, দোয়া করে বলবে, আল্লাহ আমি কখন কোথায় মারা যাই জানা নাই, আমার এই কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, অর্থাৎ আমার ঈমানটা আপনার কাছে আমি কি রাখলাম? সবাই বলো না, আপনি যখন আমার মৃত্যুর সময় আসবে তখন এই আমানত হিসাবে আপনি আমার জবান থেকে কালিমাটা বাইর করে দিয়েন, অর্থাৎ ঈমানের সাথে মৃত্যু দিয়েন। সুবহানাল্লাহ। আচ্ছা বলো, আজকের কথাগুলো যদি মনে রাখো, নিজেও আমল করো, সাথী ভাইদেরকেও মনে করাই দাও, আব্বারও বাসায় মনে করাই দাও, মারও মনে করাই দাও, তোমার বোনকে, তোমার ভাইকে, তোমার পরিচিত জনকে যদি আমল করাই শিখাই দাও, তাহলে তোমার বোন কি বিধর্মী থেকে নিরাপদ হবে না? তোমার ভাই কি নিরাপদ হবে না? আচ্ছা, তুমি যদি শুনো যে এখান থেকে যাওয়ার পরে তোমার বোনটা হঠাৎ করে মাদ্রাসা থেকে হারাই গেছে, তোমার কাছে খুব ভালো লাগবে? তোমার ভাইটা হারাই গেছে, ভালো লাগবে? এই জন্য আমলে থাকতে হবে, কখনো দোয়াতে, কখনো ইস্তেগফারে, কখনো শুকরে, কখনো সবরে, এই অবস্থায় থাকতে হবে। কথা বুঝে এসছে? আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে প্রত্যেক কথা বুঝে আমল করার তৌফিক দেন। কে কে আমলগুলা করবে ইনশাআল্লাহ হাত উঠাও। আগামী সপ্তাহে আমলের পরীক্ষা হবে। এই যে আমলগুলো আমি বললাম, আজকে শুক্রবার, আগামী শুক্রবারের আগে এই 7 দিন যে প্রতিদিন এই আমলগুলো করবে, বুকে হাত দিয়ে আমাকে বলবে, হুজুর এই আমলগুলো আপনি শিখেছিলেন, আমি করছি, তাকে আমি শুক্রবারে অভিভাবক সমাবেশ আছে আমাদের, পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। সেটা ক্যাশ টাকাও দিতে পারি, অথবা বইও দিতে পারি, কলমও দিতে পারি, মেসওয়াক, যে কোনো হইতে পারে, পুরস্কার পুরস্কারে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।